আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম আজকে আলোচনা করব থার্ড সেমিস্টারের পপুলেশন চ্যাপ্টার থেকে বেশ কিছু MCQ, যেখানে থাকবে সঠিক উত্তর নির্বাচন এবং শূন্যস্থান পূরণ ও বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো। পরের দিনের ক্লাসে যেটা করব, কেস ও কোড ভিত্তিক প্রশ্নোত্তর, ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্নোত্তর, অ্যাজারশন রিজনিং টাইপ প্রশ্নোত্তর। আমি যেহেতু তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার একদম লাইন ধরে ধরে আলোচনার পাশাপাশি সমস্ত ধরনের MCQ নিয়ে ক্লাস করে থাকি, তাই অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আমি আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে তারাও এমসিকিউগুলো প্র্যাকটিস করে পরীক্ষার জন্য নিজেদেরকে তৈরি করতে পারে। তো শুরু করছি মূল আলোচনা। পৃথিবীর বর্তমান জনসংখ্যা কত? প্রায় আটশো কোটি, প্রায় সাতশো কোটি, প্রায় ছশো কোটি, প্রায় নশো কোটি। দেখো, এখানে পৃথিবীর বর্তমান জনসংখ্যা, আমি যেহেতু চ্যাপ্টারগুলো আলোচনা করেছি, তোমাদের কাছে রিকোয়েস্ট যে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা প্লেলিস্টে সমস্ত ভিডিওগুলো দেখে নেবে। পৃথিবীর বর্তমান জনসংখ্যা আটশো এক কোটির কাছাকাছি, তাই পৃথিবীর বর্তমান জনসংখ্যা সঠিক উত্তর হবে কয়েকটা, প্রায় আটশো কোটি। জনসংখ্যার বিচারে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? অপশন আছে ভারত, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া। আমরা জানতাম এতদিন পর্যন্ত চীন প্রথম স্থান দখল করেছিল, কিন্তু বর্তমানে ভারত প্রথম স্থান দখল করে আছে। জনসংখ্যার ঘনত্ব কাকে বলে? কোনো নির্দিষ্ট স্থানে বসবাসকারী মোট মানুষের সংখ্যা, খ কোনো নির্দিষ্ট সময়ে জনসংখ্যা বৃদ্ধির হার, কোনো নির্দিষ্ট অঞ্চলে প্রতি বর্গ কিলোমিটারে বসবাসকারী মানুষের সংখ্যা, পরের দাগে নারী ও পুরুষের অনুপাত। সঠিক উত্তর কোনটা হবে? না, সঠিক উত্তর হবে গয়েরটা, কোনো নির্দিষ্ট অঞ্চলে প্রতি বর্গ কিলোমিটারে বসবাসকারী মানুষের সংখ্যা। চলে যাব চারের দাগের প্রশ্নে। চারের দাগের প্রশ্নে আছে, বিশ্বের কোন অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? মরুভূমি অঞ্চল, পার্বত্য অঞ্চল, নদী বিধৌত উর্বর সমভূমি অঞ্চল না মেরু অঞ্চল? আমরা জানি এর মধ্যে নদী বিধৌত উর্বর সমভূমি অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব খুব বেশি। পরের কোশ্চেন, জনবিস্ফোরণ কি? অল্প সময়ে জনসংখ্যা হ্রাস পাওয়া, দীর্ঘ সময় ধরে জনসংখ্যা স্থিতিশীল থাকা, অল্প সময়ে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাওয়া, জনসংখ্যার স্থানান্তর। সঠিক উত্তর অল্প সময়ে জনসংখ্যার দ্রুত বৃদ্ধি পাওয়া। এরপরে চলে যাব ছয়ের দাগে। পৃথিবীর কোন মহাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি? এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা। এখানে আমরা জানি আফ্রিকা মহাদেশে পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি, কতটা? Three point one eight percent, যেখানে ইউরোপ মহাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম, মাইনাস পয়েন্ট টু জিরো। একে তো পয়েন্ট টু, তারপরে মাইনাসে সেটাও, মানে জনসংখ্যা বৃদ্ধির হার সেখানে এক পার্সেন্টও নয়, উপরন্তু সেটা মাইনাসে, মাইনাস পয়েন্ট টু।
আচ্ছা, সঠিক উত্তরটা দেখে নেবো, Africa three point one eight percent. জনসংখ্যা পরিবর্তনের প্রধান কারণ কয়টি? দুটি না তিনটি না চারটি না পাঁচটি? জনসংখ্যা পরিবর্তনের প্রধান কারণ হচ্ছে, এখানে পাঁচটি পর্যন্ত অপশন আছে, প্রধান কারণ হচ্ছে তিনটি। কি কি? জন্মহার, মৃত্যুহার এবং মাইগ্রেশন বা পরিব্রাজন। চলে যাব আটের দাগের কোশ্চেনে। নিচের কোনটি জনসংখ্যা পরিবর্তনের কারণ নয়? জন্মহার, মৃত্যুহার, স্থানান্তর, জলবায়ু পরিবর্তন। বুঝতেই পারছো জন্মহার, মৃত্যুহার, স্থানান্তর জনসংখ্যা পরিবর্তনের কারণ। তাহলে এখানে সঠিক উত্তর হবে জলবায়ু পরিবর্তন। জন্মহার বলতে কি বোঝায়? জন্মহার বলতে প্রথমে কয়েক দাগের অপশনে আছে প্রতি বছর মোট জনসংখ্যার কত শতাংশ বৃদ্ধি পায়, প্রতি বছর এক হাজার জন নারীর মধ্যে কতজন জীবিত সন্তান প্রসব করেন, প্রতি বছর এক হাজার জন পুরুষের মধ্যে কতজন জীবিত সন্তান প্রসব করেন, প্রতি বছর এক হাজার জন মানুষের মধ্যে কতজন জন্মগ্রহণ করেন। এখানে সঠিক উত্তর হবে ঘয়েরটা, প্রতি বছর এক হাজার জন মানুষের মধ্যে কতজন জন্মগ্রহণ করেন সেটাই হচ্ছে জন্মহার। মৃত্যুহার বলতে কি বোঝায়? প্রতি বছর, প্রথমে কয়েক দাগের অপশনে, প্রতি বছর মোট জনসংখ্যার কত শতাংশ হ্রাস পায়, প্রতি বছর এক হাজার জন মানুষের মধ্যে কতজন মারা যান, প্রতি বছর এক হাজার জন শিশুর মধ্যে কতজন মারা যায়, প্রতি বছর বয়স্ক মানুষের মৃত্যুর হার। এখানে সঠিক উত্তর খয়েরটা, প্রতি বছর এক হাজার জন মানুষের মধ্যে কতজন মারা যান, এই যে খয়েরটা অ্যান্সার। স্থানান্তর কয় প্রকার? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। স্থানান্তর হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে বিদেশে যাওয়া আর একটা হচ্ছে বিদেশ থেকে প্রত্যাবর্তন, অর্থাৎ একটা অভিবাসন একটা প্রবাসন। ধরো আমাদের এখান থেকে কেউ ইউএসএ তে যাচ্ছে, তো এখান থেকে তার প্রবাসন ঘটছে, কিন্তু ইউএসএ তে তার অভিবাসন ঘটছে। অর্থাৎ যেখানে তিনি ইন করছেন সেখানে ইমিগ্রেশন, এবং যেখান থেকে এক্সিট করছেন সেটা হচ্ছে এমিগ্রেশন। এই দুই প্রকার হলো স্থানান্তর। গ্রাম থেকে শহরে স্থানান্তরকে কি বলা হয়? অভ্যন্তরীণ স্থানান্তর না আন্তর্জাতিক স্থানান্তর না বহিস্থ স্থানান্তর না আন্তর্দেশীয় স্থানান্তর? গ্রাম থেকে শহরে একটা দেশের মধ্যেই, ফলে সেটা হচ্ছে অভ্যন্তরীণ স্থানান্তর, অর্থাৎ কয়ের দাগেরটা সঠিক উত্তর। তেরো দাগে একটি দেশ থেকে অন্য দেশের স্থানান্তরকে কি বলে? একটি দেশ থেকে অন্য দেশে মানে দেশের পরিবর্তন হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আন্তর্জাতিক স্থানান্তর। জনসংখ্যা পিরামিড কি? অপশন দেখো চারটে আছে। বিভিন্ন বয়সের মানুষের সংখ্যা দেখানোর একটি স্তম্ভচিত্র, জনসংখ্যার ঘনত্ব দেখানোর একটি মানচিত্র, জন্ম ও মৃত্যুর হার দেখানোর একটি লেখচিত্র, নারী ও পুরুষের অনুপাত দেখানোর একটি চিত্র। এখানে সঠিক উত্তর হচ্ছে কয়েকটা, অর্থাৎ বিভিন্ন বয়সের মানুষের সংখ্যা দেখানোর একটি স্তম্ভচিত্র। এখানে কয়েকটা অ্যান্সার।
এরপরে চলে যাবো পনেরো দাগে। জনসংখ্যার পিরামিডের আকৃতি কিসের উপর নির্ভর করে? দেশের আয়তন, দেশের জলবায়ু, জন্মহার ও মৃত্যুহার, দেশের সংস্কৃতি। বুঝতেই পারছো জনসংখ্যা পিরামিডের আকৃতি নির্ভর করবে জন্মহার ও মৃত্যুহারের উপর। চলে যাব ষোলোর দাগে। প্রশস্ত ভিত্তি এবং ক্রমশ সরু শীর্ষযুক্ত জনসংখ্যা পিরামিড কি নির্দেশ করে? যেটা প্রশস্ত ভিত্তি মানে নিচের পোর্শনটা চওড়া, তার মানে কম বয়সী মানুষের সংখ্যা বেশি এবং ক্রমশ উপরের দিকে যত উপরের দিকে যাওয়া যাচ্ছে তত সংকীর্ণ বা সরু শীর্ষদেশযুক্ত পিরামিড। সেটা কোন দেশের? উন্নত দেশে না উন্নয়নশীল দেশে, না জনসংখ্যা হ্রাস পাচ্ছে না স্থিতিশীল জনসংখ্যা? এটা উন্নয়নশীল দেশের পিরামিড, প্রশস্ত ভিত্তি এবং ক্রমশ সরু শীর্ষযুক্ত জনসংখ্যা পিরামিড। সতেরো দাগে সংকীর্ণ ভিত্তি এবং প্রশস্ত মধ্যভাগযুক্ত জনসংখ্যা পিরামিড কি নির্দেশ করে? ভিত্তি যেটা নিচের পোর্শন সেখানটা সরু, তারপরে আস্তে আস্তে আপেলের মতো ফুলে, মানে আপেলের মতো বলবো না, ন্যাসপাতির মতো মাঝখানটা ফোলা। জনসংখ্যা পিরামিড কি নির্দেশ করে? না দেশটি উন্নয়নশীল দেশ, না উন্নত দেশ, না দ্রুত জনসংখ্যা বৃদ্ধির দেশ, না বয়স্ক জনসংখ্যার আধিক্যযুক্ত দেশ? সংকীর্ণ ভিত্তি এবং প্রশস্ত মধ্যভাগ, অর্থাৎ মাঝখানটা যদি প্রশস্ত হয় তাহলে মাঝবয়সী মানুষের সংখ্যা বেশি, সেটা কোন দেশে দেখা যায়? উন্নত দেশে। পৃথিবীর মোট জনসংখ্যার কত শতাংশ এশিয়া মহাদেশে বাস করেন? পঞ্চাশ না ষাট না সত্তর না আশি শতাংশ? পৃথিবীর মোট জনসংখ্যার ষাট শতাংশ এশিয়া মহাদেশে বাস করে। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? Tokyo, Delhi, Shanghai, Dhaka. বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হচ্ছে টোকিও। জনসংখ্যার অসম বন্টনের কারণ কি? শুধুমাত্র প্রাকৃতিক কারণ, শুধুমাত্র অর্থনৈতিক কারণ, শুধুমাত্র সামাজিক কারণ, প্রাকৃতিক, অর্থনৈতিক, সামাজিক কারণ। না, বুঝতেই পারছো জনসংখ্যার অসম বন্টনের জন্য সবগুলো কারণই দায়ী হবে, অর্থাৎ প্রাকৃতিক, অর্থনৈতিক এবং সামাজিক কারণ। একুশের দাগে কোনটি জনবিরল অঞ্চলের উদাহরণ? গাঙ্গেয় সমভূমি, সিন্ধু নদের অববাহিকা, সাহারা মরুভূমি, পূর্ব উপকূলীয় সমভূমি। বুঝতেই পারছো মরুভূমি অঞ্চল জনবিরল হয়, তাই সাহারা মরুভূমি। কোনটি জনবহুল অঞ্চলের উদাহরণ? আন্টার্কটিকা, তুন্দ্রা অঞ্চল, উত্তর পূর্ব ভারত, মধ্য সাইবেরিয়া। জনবহুল অঞ্চলের মধ্যে আন্টার্কটিকা নয়, তুন্দ্রা অঞ্চল নয়, মধ্য সাইবেরিয়া নয়, উত্তর পূর্ব ভারত জনবহুল অঞ্চলের উদাহরণ। চলে যাব তেইশের দাগে। অতিরিক্ত জনসংখ্যার ফলে কি সমস্যা দেখা দিতে পারে? সম্পদের প্রাচুর্য, পরিবেশ দূষণ, খাদ্য ও জলের অভাব, না উন্নত জীবনযাত্রার মান? এখানে খাদ্য এবং জলের অভাব দেখা দিবে অতি অতি জনসংখ্যা বৃদ্ধির ফলে। চব্বিশের দাগে জনসংখ্যা নিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ উপায় শিক্ষার অভাব, বাল্য বিবাহ, পরিবার পরিকল্পনা এবং লাস্টেরটা দেখে নেবো দারিদ্র। জনসংখ্যা নিয়ন্ত্রিত হবে কিসে? পরিবার পরিকল্পনা দ্বারা। পঁচিশের দাগে চলে যাব।
মানব সম্পদ উন্নয়নে কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? শুধুমাত্র প্রাকৃতিক সম্পদ, শুধুমাত্র অর্থনৈতিক নীতি, শিক্ষা, স্বাস্থ্য, আর একটা হচ্ছে উন্নত প্রযুক্তি। পঁচিশের কোনটা মানব সম্পদ উন্নয়নে কোনটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? শিক্ষা ও স্বাস্থ্য। এরপরে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ চীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রাজিল। বলছিলাম প্রথমেই যে আগে চীন প্রথম স্থান অধিকার করতো, বর্তমানে চীন দ্বিতীয় হয়ে গেছে এবং ভারতের স্থান চলে গেছে প্রথমে। তাই এখানে সঠিক উত্তর হবে চীন দ্বিতীয় জনবহুল দেশ। জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি কিভাবে নির্ণয় করা হয়? জন্মহার প্লাস মৃত্যুহার, জন্মহার মাইনাস মৃত্যুহার, স্থানান্তর প্লাস জন্মহার, মৃত্যুহার মাইনাস স্থানান্তর। না, কতজন জন্মালো মাইনাস কতজন মারা গেল, জন্মহার মাইনাস মৃত্যুহার দিয়ে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি নিয়ন্ত্রণ নির্ণয় করা হয়, জন্মহার মাইনাস মৃত্যুহার। কোন দশককে জনবিস্ফোরণের দশক বলা হয়? উনিশশো পঞ্চাশের দশক, উনিশশো ষাটের দশক, উনিশশো সত্তরের দশক, উনিশশো আশির দশক। কোন দশককে বলা হয়? উনিশ ক্ষয়ের দাগে সঠিক উত্তর উনিশশো ষাটের দশককে বলা হয়। উন্নয়নশীল দেশগুলোতে উচ্চ জন্মহারের প্রধান কারণ কি? উন্নত স্বাস্থ্যসেবা, শিক্ষার প্রসার, দারিদ্র্য অসচেতনতা, নগরায়ন। উন্নয়নশীল দেশগুলোতে উচ্চ জন্মহারের কারণ কি? না দারিদ্র্য ও অসচেতনতা। তিরিশ, উন্নত দেশগুলোতে কম জন্মহারের প্রধান কারণ কি? উন্নত দেশগুলোতে জনসংখ্যা কম বা জন্মহার কম, তার কারণ কি? কৃষির প্রাধান্য, শিল্পায়নের প্রভাব, নারী শিক্ষার প্রসার ও কর্মসংস্থান, সামাজিক অস্থিরতা। এখানে সঠিক উত্তর হবে নারী শিক্ষার প্রসার ও কর্মসংস্থান। অভিবাসন শব্দটির অর্থ কি? জন্মহার বৃদ্ধি, মৃত্যুহার হ্রাস, মানুষের এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া, জনসংখ্যার ঘনত্ব বৃদ্ধি। এখানে সঠিক উত্তর মানুষের এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া। হয়ে গেল একত্রিশের দাগে। এবার বত্রিশের দাগের কোশ্চেন, এই যে সঠিক উত্তর মানুষের এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া। আকর্ষণজনিত স্থানান্তর পুল ফ্যাক্টরের একটি উদাহরণ। কাজের অভাব, প্রাকৃতিক দুর্যোগ, উন্নত শিক্ষা ও স্বাস্থ্যসেবার সুযোগ, যুদ্ধ ও রাজনৈতিক অস্থিরতা। কোন জিনিসটা এর মধ্যে টানবে বলো মানুষকে সেখানে জনসংখ্যা বৃদ্ধিতে? না উন্নত শিক্ষা এবং উন্নত স্বাস্থ্য পরিষেবার সুযোগ আছে এমন জায়গা। বিকর্ষণজনিত স্থানান্তর বা পুশ ফ্যাক্টর, জনসংখ্যা বা কোনো একটা জায়গায় জনসংখ্যার হ্রাস বৃদ্ধি যাই ঘটুক না কেন তাতে পুশ ফ্যাক্টর কাজ করছে কোনটা? উচ্চ বেতন, উন্নত জীবনযাত্রার মান, বেকারত্ব, শান্তির পরিবেশ। বেকারত্ব পুশ ফ্যাক্টর, ওখান থেকে ঠেলে বাইরে বেরিয়ে অন্যত্র চলে যায় মানুষ কাজের সন্ধানে। পৃথিবীর কত শতাংশ মানুষ শহরাঞ্চলে বাস করেন? তিরিশ, চল্লিশ, পঞ্চান্ন, সত্তর শতাংশ। পঞ্চান্ন শতাংশ। দ্রুত নগরায়নের ফলে কি সমস্যা দেখা দিতে পারে? কৃষি উৎপাদন বৃদ্ধি, পরিবেশ দূষণ হ্রাস, বস্তি বৃদ্ধি ও অস্বাস্থ্যকর পরিবেশ, সামাজিক সংহতি বৃদ্ধি। বস্তি বৃদ্ধি ও অস্বাস্থ্যকর পরিবেশ জনসংখ্যা দ্রুত নগরায়নের ফলে সমস্যা।
ছত্রিশে, জনঘনত্বের ভিত্তিতে পশ্চিমবঙ্গ ভারতের কত মানে কততম বৃহত্তম রাজ্য? জনঘনত্বের ভিত্তিতে পশ্চিমবঙ্গের স্থান দ্বিতীয় এবং প্রথম স্থান অধিকার করে কি বিহার। এই যে এখানে পশ্চিমবঙ্গের স্থান দ্বিতীয়। পরের কোশ্চেনই আছে ভারতের কোন রাজ্যে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? তাহলে প্রথম স্থান কে অধিকার করে? প্রথম স্থান অধিকার করে বিহার। ভারতের কোন রাজ্যে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম। অরুণাচল প্রদেশে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যা কত ছিল? একশো কোটি, একশো একুশ কোটি, একশো তিরিশ কোটি, একশো চল্লিশ কোটি। ভারতের জনসংখ্যা ছিল দু হাজার এগারো সালে একশো একুশ কোটি। ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ কি? উচ্চ মৃত্যুহার, নিম্ন জন্মহার, উচ্চ জন্মহার ও নিম্ন মৃত্যুহার, ব্যাপক অভিবাসন। উচ্চ জন্মহার ও নিম্ন মৃত্যুহার। জনমিতি ডেমোগ্রাফি কি নিয়ে আলোচনা করে? আবহাওয়া, জলবায়ু, মৃত্তিকা, খনিজ সম্পদ, জনসংখ্যা সংক্রান্ত বিভিন্ন বিষয়, উদ্ভিদ ও প্রাণী জগৎ। জনমিতি কি নিয়ে আলোচনা করে? জনমিতি জনসংখ্যা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। নির্ভরশীল জনসংখ্যা কারা? যারা কর্মক্ষম এবং আয় করে, যারা বয়স্ক কর্মক্ষম নন, যারা শিশু বয়স্ক যারা কর্মক্ষম নন, যারা শুধুমাত্র কাজের উপর নির্ভরশীল। এখানে সঠিক উত্তর বয়সটা, যারা শিশু এবং বয়স্ক যারা কর্মক্ষম নন। এরপরে চলে যাব তেতাল্লিশে, কর্মক্ষম জনসংখ্যা কোন বয়স গোষ্ঠীর অন্তর্ভুক্ত? জিরো থেকে চোদ্দ, পনেরো থেকে উনষাট, ষাট বছর বা তার বেশি, সকল বয়সের মানুষ। পনেরো থেকে উনষাট কর্মক্ষম মানুষের বয়স। লিঙ্গ অনুপাত কি? চারটে অপশন দেয়া আছে। প্রতি এক হাজার জন পুরুষের মধ্যে নারীর সংখ্যা, প্রতি এক হাজার জন নারীর মধ্যে পুরুষের সংখ্যা, নারী পুরুষের মোট সংখ্যা, জনসংখ্যার ঘনত্বে নারী ও পুরুষের অনুপাত। সঠিক উত্তর প্রতি এক হাজার জন পুরুষের মধ্যে নারীর সংখ্যা, অর্থাৎ কয়েকটা সঠিক উত্তর লিঙ্গ অনুপাত। এরপরে চলে যাব পঁয়তাল্লিশে, ভারতের কোন রাজ্যে লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি? বিহার, উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান। এখানে সঠিক উত্তর হরিয়ানা। লিঙ্গ অনুপাত বেশি মানে প্রতি এক হাজার জন পুরুষের মধ্যে নারীর সংখ্যা বেশি। আশা করছি বুঝতে কোনো কিছু অসুবিধা হবে না। চ্যাপ্টারগুলো যদি ভালো করে শুনে থাকো, এখানে এমসিকিউগুলো এমন কিছু কঠিন নেই, কঠিন নেই তো বলবোই, সঙ্গে এটাও বলবো যে খুবই সহজ। ভারতের কোন রাজ্যে লিঙ্গ অনুপাত সবচেয়ে কম? অর্থাৎ এক হাজার জন পুরুষে নারীর সংখ্যা সবচেয়ে কম, লিঙ্গ অনুপাত কম হচ্ছে হরিয়ানা। আচ্ছা, তার আগে একটা কোশ্চেন, কোন কোন রাজ্যে লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি? লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি কেরালাতে, অর্থাৎ প্রতি এক হাজার জন পুরুষে নারীর সংখ্যা কেরালাতে বেশি এবং হরিয়ানাতে কম। জনসংখ্যা নীতি প্রণয়নের মূল উদ্দেশ্য কি?
জনসংখ্যা বৃদ্ধি করা, জনসংখ্যা হ্রাস করা, জনসংখ্যা সুষম উন্নয়ন ও নিয়ন্ত্রণ, শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়ন। জনসংখ্যার সুষম উন্নয়ন ও নিয়ন্ত্রণ। আটচল্লিশ, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? এগারোই জুলাই। স্থিতিশীল জনসংখ্যা বলতে কি বোঝায়? এখানে গয়ের দাগে যেখানে জন্মহার মৃত্যুহার প্রায় সমান, সেটা হচ্ছে স্থিতিশীল জনসংখ্যা। মানব উন্নয়ন সূচক human development index H D I নির্ধারণে কোন বিষয়গুলি বিবেচনা করা হয়? শুধুমাত্র আয়, শুধুমাত্র শিক্ষা, শুধুমাত্র স্বাস্থ্য, না আয় শিক্ষা স্বাস্থ্য, তিনটেই আলোচনা করা হয়। এরপরে যাব শূন্যস্থান পূরণে। জনসংখ্যার বিচারে বিশ্বের দ্বিতীয় বৃহৎ সরি বিশ্বের বৃহত্তম দেশ কোনটা? ভারত। পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর, এগুলো আগেই পেয়েছি, টোকিও। আরেকবার পরীক্ষা নেওয়ার মতো হয়ে যাচ্ছে। প্রতি বর্গ কিলোমিটার সর্বাধিক জনসংখ্যার ঘনত্ব দেখা যায় কোথায়? সমভূমি অঞ্চলে। চারের দাগে ড্যাশ মহাদেশে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি, আমরা জানি এশিয়া মহাদেশে। ড্যাশ মহাদেশে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম, অ্যান্টার্কটিকায়। কোন নির্দিষ্ট অঞ্চলে প্রতি একক স্থানে বসবাসকারী মোট লোকসংখ্যাকে কি বলে? লোকসংখ্যাকে বলে জনসংখ্যার ঘনত্ব। একটি নির্দিষ্ট সময়ে কোনো অঞ্চলে জীবিত জন্মগ্রহণকারী শিশুর সংখ্যাকে ড্যাশ বলে, বলে জন্মহার, অর্থাৎ খ। নয়ের দাগে সরি সাতের দাগেরটা হচ্ছে বললাম জন্মহার। কোনো নির্দিষ্ট অঞ্চলে কোন কোনো নির্দিষ্ট সময়ে কোনো অঞ্চলে জীবিত জন্মগ্রহণকারী শিশুর সংখ্যা জন্মহার, আর মৃত ব্যক্তির সংখ্যা হচ্ছে মৃত্যুহার। এরপরে যাব নয়ের দাগে। জন্মহারের তুলনায় মৃত্যুহার কম হলে কি বৃদ্ধি পায়? জনসংখ্যা বৃদ্ধি পায়, অর্থাৎ গয়েরটা সঠিক উত্তর। এরপরে যাব দশের দাগে। উন্নত দেশগুলোতে সাধারণত ড্যাশ জন্মহার দেখা যায়, নিম্ন জন্মহার। উন্নত দেশগুলোতে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পায় না। এগারো, উন্নয়নশীল দেশগুলোতে সাধারণত ড্যাশ মৃত্যুহার দেখা যায়। উন্নয়নশীল দেশগুলোতে ক্রমশ হ্রাসমান মৃত্যুহার দেখা যায়। বারো, উন্নত স্বাস্থ্যসেবার কারণে ড্যাশ হ্রাস পায়, শিশু মৃত্যুহার হ্রাস পায়। তেরোর দাগে শিক্ষার অভাব ড্যাশ জনসংখ্যা বৃদ্ধির একটি অন্যতম কারণ, অপরিকল্পিত জনসংখ্যা বৃদ্ধির একটি অন্যতম কারণ। ড্যাশ বিবাহের কারণে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, আমরা সবাই জানি বাল্যবিবাহ। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যের অভাব ড্যাশের ফল। কিসের ফল? জনবিস্ফোরণ বা অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির ফল। অতিরিক্ত জনসংখ্যার কারণে ড্যাশের উপর চাপ সৃষ্টি হয়। কিসের উপর চাপ সৃষ্টি হয়? প্রাকৃতিক সম্পদের উপর। জনসংখ্যা নিয়ন্ত্রণে ড্যাশ বৃদ্ধি করা প্রয়োজন। জনসংখ্যা নিয়ন্ত্রণে শিক্ষার হার বৃদ্ধি করা প্রয়োজন।
আঠেরো, ড্যাশ গ্রহণের মাধ্যমে জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণ করা সম্ভব। কি গ্রহণের মাধ্যমে জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণ করা সম্ভব? পরিবার পরিকল্পনা, অর্থাৎ গয়েরটা অ্যান্সার। ড্যাশ উন্নয়নের মাধ্যমে গ্রামীণ মানুষের জীবনযাত্রার মান উন্নত করা যায়। কৃষি উন্নয়নের মাধ্যমে। কৃষি। কুড়ির দাগে বিভিন্ন ধরনের ড্যাশ কার্যক্রমের মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা যায়। শিক্ষামূলক কার্যক্রম, যেটা আছে গয়ের দাগে। ড্যাশ পিরামিড একটি দেশের জনসংখ্যা বৃদ্ধি সম্পর্কে ধারণা দেয়। বয়লিঙ্গ পিরামিড। যে দেশে তরুণ প্রজন্মের সংখ্যা বেশি সেখানে ড্যাশ বেশি থাকে, নির্ভরশীলতা, কর্মক্ষমতা, প্রবীণ জনসংখ্যা, শিশু মৃত্যু হার। তরুণ প্রজন্মের সংখ্যা বেশি মানে কর্মক্ষমতা বেশি, কর্মক্ষমতা অ্যান্সার। প্রবীণ জনসংখ্যার আধিক্য ড্যাশের উপর চাপ সৃষ্টি করে। কিসের উপর চাপ সৃষ্টি করবে? স্বাস্থ্য সেবার উপর। কাজের সুযোগের অভাব ড্যাশ স্থানান্তরের একটি প্রধান কারণ। অভ্যন্তরীণ, অভ্যন্তরীণ স্থানান্তরের একটি প্রধান কারণ কাজের সুযোগ। পঁচিশে ড্যাশ হলো জনসংখ্যার পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ উপাদান। এখানে যে উপাদানগুলো আছে তার মধ্যে স্থানান্তর হচ্ছে একটি গুরুত্বপূর্ণ উপাদান। ছাব্বিশ, ড্যাশ কারণে অনেক উন্নত দেশে জন্মহারের তুলনায় মৃত্যুহার বেশি দেখা যায়। কিসের কারণে? গড় আয়ু বৃদ্ধির কারণে অনেক দেশে জন্মহারের তুলনায় মৃত্যুহার বেশি দেখা যায়। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে ড্যাশ বৃদ্ধি করা প্রয়োজন। জনসচেতনতা অর্থাৎ গয়েরটা বৃদ্ধি করা প্রয়োজন। ড্যাশ ব্যবহার কমিয়ে পরিবেশ দূষণ রোধ করা যায়। জীবাশ্ম জ্বালানি অর্থাৎ ক্ষয়েরটা। ড্যাশ সংরক্ষণের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ রক্ষা করা যায়। সঠিক উত্তর প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ রক্ষা করা যায়। পৃথিবীর জনসংখ্যা একটি ড্যাশ বিষয় যা প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। পৃথিবীর জনসংখ্যা একটি গতিশীল বিষয় যা প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। এরপরে যেগুলো আছে বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো, এখানে দেখো বাম স্তম্ভতে কাম্য জনসংখ্যা, জনবিস্ফোরণ, শূন্য জনসংখ্যা বৃদ্ধি, ঘয়ের দাগে আছে অভ্যন্তরীণ স্থানান্তর। এখানে সে জন্ম এবং মৃত্যু হার সমান হওয়া, দেশের অভ্যন্তরে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে মাইগ্রেশন, তিনে সম্পদের সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে জীবনযাত্রার মান বজায় রাখার জন্য প্রয়োজনীয় জনসংখ্যা, চারে স্বল্প সময়ে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি। এখানে অপশন এইভাবে দেয়া থাকবে। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে কয়েকটা, অর্থাৎ কয়ের সাথে যাবে তিন। কাম্য জনসংখ্যা, এখানে সম্পদের সুষ্ঠু ব্যবহার মাধ্যমে জীবনযাত্রার মান বজায় রাখার জন্য প্রয়োজনীয় জনসংখ্যা। ক্ষয়ের সাথে যাবে চার, জনবিস্ফোরণ, সম্পদের সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে, এই সরি চার হচ্ছে নিচে আছে, স্বল্প সময়ে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি।
দ্রুত বৃদ্ধি, আচ্ছা এতে গ হবে একেরটা, শূন্য জনসংখ্যা বৃদ্ধি অর্থাৎ জন্মহার মৃত্যুহার সমান হওয়া, আর ঘ হবে দুইয়েরটা, অর্থাৎ অভ্যন্তরীণ স্থানান্তর হবে দুই, মানে দেশের অভ্যন্তরে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে মানুষের মাইগ্রেশন। ঠিক আছে, এরকম স্তম্ভ মেলানো কোশ্চেন নিয়ে পরের দিনে আরও বেশি করে আসবো। স্তম্ভগুলো একটা পেজের মধ্যে হলে দেখতে আরও সুবিধা হয়। ঠিক আছে, তোমরা এগুলো আপাতত প্র্যাকটিস করো। প্রথম একটা পঞ্চাশটা, তারপরটা তিরিশটা, এগুলো একটা আলোচনা করলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, তোমাদের জন্যই কষ্ট করে ভিডিওগুলো বানানো। তাই তোমাদের যদি ভিডিওগুলো কাজে লাগে, পড়াশোনার কাজে লাগে, তাহলে আমার এই কষ্ট করা সার্থক হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।